আপনারা এই লাইটটি খুঁজতেছেন অনেকে, তো অনেক অনেক জায়গা থেকে কিনতেছেন বেশি টাকা দিয়ে, কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক থাকায় আমরা কম টাকায় দিচ্ছি আপনাদের। অনলি কয় টাকা পেলে আপনারা খুশি হন বলুন? লাইটের আলো কিন্তু দুর্দান্ত, সেই লেভেলের আলো। তো এইটার আলো যদি আপনারা দেখতে পান, এরকম একটা মানে বাসা বাড়িতে যখন কারেন্ট যায় আপনারা এটা দিয়ে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর আলো দিবে। এরকম একটা পাবেন প্যাকেজের মধ্যে, খুবই দুর্দান্ত একটি লাইট। তো হিউজ পরিমাণ সেল হচ্ছে, অনেক আলো দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ আলো। তিনটি মুড পাবেন এবং এখানেও একটা লাইট পাবেন যেটা দিয়ে পড়ার টেবিলে আপনারা পড়তে পারবেন। খুবই চমৎকার এই লাইটটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে অনলি পাঁচশো টাকায়। তো খুবই চিপ রেটে পাচ্ছেন। যদি আপনারা এরকম কম প্রাইসে আরও বিভিন্ন প্রোডাক্ট নিতে চান কম প্রাইসে, তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, অথবা আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন, অথবা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এখানে কিন্তু ছোটও করা যায়, বড় বড়ও করা যায়, এবং ইউএসবি টাইপ সি দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। এখানে দেখুন গাইস, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটি লাইট পাবেন, যেখানে ছয় ঘন্টা থেকে বারো ঘন্টা চার্জ ব্যাকআপ দিতে পারে। যদিও এটা একটানা আমি বলবো ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন, সর্বনিম্ন যেটা আছে ওইটাই ধরেন। তো আপনারা যদি রেখে রেখে ব্যবহার করেন তাহলে অনায়াসে চোদ্দো থেকে পনেরো দিন চলে যাবে। দেখুন কি সুন্দর এবং অনেক ছোট, ছোট মরিচে ঝাল বেশি। এই লাইটটা কিন্তু আপনার বিদেশি যে লাইটটা আছে, বিদেশ থেকে যারা আনেন, ওই লাইটটার সাথে কিন্তু এটা অনায়াসে টেক্কা দিবে, ওই লাইটটা এটার সাথে পারবে না। এরকম কার্টুনে কার্টুনে আমাদের কাছে আছে, পাঁচশো টাকা করে নিতে এখনই ইনবক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ। এবং ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই ঢাকার মধ্যে ষাট টাকা পড়বে, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা পড়বে।